রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা। জাতীয় কবিতা পরিষদের উদ্যোগে আটাশ নভেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক এক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় বক্তব্য রাখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আ স ম আব্দুর রব, সভাপতি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, মুজাহিদুল ইসলাম সেলিম, সাবেক সভাপতি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, মাহমুদুর রহমান মান্না, সভাপতি, নাগরিক ঐক্য, সাইফুল হক, সাধারণ সম্পাদক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নুরুল ইসলাম মনি, সাবেক সাংসদ, আবু সাঈদ খান, লেখক ও সাংবাদিক, হাসান মফিজ হাসান হাফিজ, কবি, সাংবাদিক ও সভাপতি, জাতীয় প্রেস ক্লাব, সোহরাব হাসান, কবি ও সাংবাদিক, সলিমুল্লাহ খান, লেখক গবেষক, মোহাম্মদ আসাদুজ্জামান, লেখক ও বাংলাদেশ অ্যাটর্নি জেনারেল জোনায়েদ সাকি, প্রধান সমন্বয়ক, গণসংহতি আন্দোলন, নুরুল হক নূর, সভাপতি, গণ অধিকার রাশিয়ান জিওপি, মাহবুব মোর্শেদ, কথা সাহিত্যিক, সাংবাদিক ও ব্যবস্থাপনা পরিচালক বাসস, হোসেন আদি, কবি ও মহাপরিচালক পিআইবি, সাহিত্যিক হোসেন, সদস্য সচিব, জাতীয় নাগরিক কমিটি, শওকত হোসেন, কবি ও সম্পাদক, ত্রৈমাসিক হালখাতা। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিবাদের পতন হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের কিছু কাজে ফ্যাসিবাদ যে কোনো সময় ফিরে আসতে পারে, এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি মহাসচিব বলেন, স্বৈরাচারের দোসররা পরিকল্পিতভাবে নানা ঘটনা ঘটাচ্ছে, কোনোভাবেই এতদিনের আত্মত্যাগ ব্যর্থ হতে দেওয়া যাবে না। নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, তবে তারা যে কোনো সময় ফিরে আসতে পারে। আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। তিনি বলেন, অনেকেই বলছেন নির্বাচনই তো গণতন্ত্র নয়, অবশ্যই নয়, তার জন্য তো একটা প্রক্রিয়া লাগবে। সেই প্রক্রিয়ায় যদি আমরা না যাই তাহলে তো আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো না। বর্তমানের অস্থিতিশীল পরিবেশ নিয়ে মির্জা ফখরুল বলেন, আমার মনে হয় এটা অন্তত পরিকল্পিতভাবে সৃষ্টি করা হচ্ছে, সেটা হচ্ছে পতিত ফ্যাসিবাদ। আমরা যারা পক্ষে ছিলাম, লড়াই করেছি, তারা কেন বিভাজন সৃষ্টি করছি? আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে ভয় হয়। আমরা এখনই পুরো আন্দোলনকে ভিন্ন দিকে নেবার চেষ্টা করছি।
সত্যজিৎ রায় নিজের সাক্ষাৎকারে আমি শুনেছি উনি বলেছেন যে আসলে চলচ্চিত্র সমাজের পরিবর্তন করতে পারে না। আমি এই মতের তীব্র বিরোধিতা করে আজকে দুটো দু একটি কথা বলবো আর কি।
আমার কাছে মনে হয় প্রায় ভরে তিনি শেখ হাসিনাকে নিয়ে কবিতা লিখতেন। এছাড়া কবি কবির চৌধুরী তিনি শেখ হাসিনাকে নিয়ে কবিতা রেখেছেন। রফিক আজাদ, মোহাম্মদ নুরুল হুদা, অসীম সাহা, এরা প্রত্যেকেই কবি।
কিন্তু এই জন্য বলে লেখক শিল্পীরা না থাকলে কি হয় সেটা বোঝা যায়। এখন রাজনীতিবিদদের সম্পর্কে বলি, কবি মোহন রায়ন সাহেব সত্তরের দশকে কবিতা লিখেছিলেন, আমাদের অশিক্ষিত নেতারা কবিতা বোঝে না, তারা বরং নির্বাচন ভালো বোঝে।
তাতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমি এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমাদের দেশ ও মাতৃকার স্বার্থ রক্ষার জন্য এর আগে আমাদের মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন সময় গণতন্ত্রের সংগ্রামে, রুটি রুজির সংগ্রামে।
আমাদের এখানে অনেকে আছেন, তারাও তাই করেন, কিন্তু তারা আবার অনেকে অনেক বড় তাত্ত্বিক, অনেক সুন্দর চমৎকারভাবে তারা জ্ঞান তাদের নিয়ে আসেন। আমি খুব মোটা দাগে যেটা বুঝি যে আমাদের কবি লেখকেরা এরা নিঃসন্দেহে আমাদের জাতির গঠনে বলুন, পুনর্গঠনেই বলুন, তা একটা বড় ভূমিকা রাখেন।
Moumita Tonni, G B C T V, Dhaka.